বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। আজকে ১ জুন ২০২৪ সাল রোজ শনিবার, বরাবর নিয়ে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অনেকেই জানতে চান যে ভাই বকনা কিভাবে চিনব, ভালো মানের বকনার বৈশিষ্ট্য, ভালো জাতের বকনার চিহ্ন, কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখে আমরা বকনা ক্রয় করলে আমরা ক্ষতিগ্রস্ত হব না, প্রতারিত হব না, এই বিষয়টা নিয়ে আলোচনা করেন। তো যারা বকনা দিয়ে খামার শুরু করতে চান বা শুরু করতেছেন, বকনা দিয়ে খামার করবেন সিদ্ধান্ত নিয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুব উপকারে আসবে। আসলে এই ডেইরি সেক্টরে যারা আসতে চান, যারা উদ্যোক্তা ভাইরা রয়েছেন, বকনা কেনার সময় কিছু জাতমান বৈশিষ্ট্য এবং চিহ্ন দেখে ক্রয় করতে হয়। সেক্ষেত্রে সেই বকনাগুলা, ভালো বকনাগুলার কিছু বৈশিষ্ট্য রয়েছে, এগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে। ভালো বকনার জাতমান চিনতে হবে, তবেই আপনি বকনা কিনে লাভবান হতে পারবেন। তো অনেকেই ইতিমধ্যে বকনা কিনে বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। যারা মনে করতেছেন যে এই বকনাটা আমার গাভী হলে ২০ লিটার দুধ হবে, আদৌ নয়, গাভী হলে বকনাটা দুধ হয়েছে ৫ লিটার বা ৭ লিটার। তো আপনার একটাই ভুল ছিল, আপনি বকনা চিনেন না, বকনার জাত চিনেন না, সেই জন্যই আপনার কিন্তু বকনা কিনে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো ভালো বকনার বৈশিষ্ট্যগুলো হচ্ছে, দেখেন আপনারা এখানে লক্ষ্য করেন বকনাটা কত শান্ত স্বভাবের। এক নম্বরে ভালো বকনাটা হতে হবে শান্ত, শিষ্ট এবং ভদ্র স্বভাবের, এবং কান হতে হবে খাড়া খাড়া এবং চওড়া। দেখেন কানটা খাড়া এবং চওড়া, এবং কানে প্রচুর পরিমাণ পশম থাকতে হবে। এটা হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনার বৈশিষ্ট্য। কান হতে হবে খাড়া এবং ছোট্ট এবং প্রচুর পশম থাকতে হবে, এবং কানের অপর পৃষ্ঠে, উল্টা পৃষ্ঠে দেখেন রগ গেলে স্পষ্টভাবে দেখা যাবে। দেখান, এটা হচ্ছে কানের বৈশিষ্ট্য। তো তারপরে শিং গিলা, এগুলো এখনও শিং এখনও গজায় নাই, শিং গিলা সামনের দিকে যাবে, সামনে হালানো এবং চিকন হতে হবে। এগুলো ভালো বকনার বৈশিষ্ট্য। তো চোখ গিলা হতে হবে বড় বড় এবং গলাটা হতে হবে অনেক লম্বা, মাথার হতে হবে ছোট্ট। তো এবং যেগুলা পার্সেন্টেজ বেশি সেই বকনাগুলোর জিবাটা হয় সাদা। দেখেন এর বকনাটার জিবাটা সর্বোচ্চ সাদা বাচ্চাটার জিবা। তো এই বকনাটার জাতমান সর্বোচ্চ হাই পার্সেন্টেজ, একটা 100 বিডের একটা বকনা। তো দেখেন এর চামড়াটা কত পাতলা, চামড়া লুজ হতে হবে, চামড়া লুজ হতে হবে এবং পাতলা হতে হবে। অবশ্যই চামড়া লুজ এবং পাতলা হতে হবে, এবং ভালো বকনার মধ্যে কোনো প্রকার ঘাড় বা গস থাকবে না, যেটাই আপনারা বলেন।
তো দেখেন এবং কতটা ডাঁড়াটা লম্বা, একদম প্লেন হতে হবে, এগুলা ভালো বকনার বৈশিষ্ট্য। তারপরে দেখেন পায়ের খুরগিলা ঘোড়া পা হতে হবে, অর্থাৎ খুরগিলা লম্বা হবে না, একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে থাকবে। এগুলা ভালো বকনার বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। তো ভিডিওটা একটু বড় হচ্ছে, আপনার ধৈর্য সহকারে দেখবেন। আমি বিস্তারিত আলোচনা করতেছি এই ভিডিওতে বকনার বৈশিষ্ট্য সম্পর্কে, ভালো বকনার জাত সম্পর্কে। দেখেন কোনো প্রকার নাভি বা ঝুল কম্বল নাই, নাভি থাকবে না। এটা হচ্ছে ভালো বকনার বৈশিষ্ট্য। তারপরে এই পাশে একটা বিষয় আপনারা খেয়াল করেন, আমি দেখেন গরুটা ঠেলতেছি কিন্তু নড়ে না, অর্থাৎ ভদ্র স্বভাবের হতে হবে, ভদ্র স্বভাবের, শান্ত স্বভাবের হতে হবে। এগুলো হচ্ছে ভালো বকনার মধ্যেই পড়ে। এবং এর মাজাটা দেখেন, মাজাটা কতখানি ভারী আপনারা দেখেন, এই মাজাটা কতখানি ভারী, এটা যতখানি চওড়া এই জায়গাটা 1 ফিট, এটাও কিন্তু এরকম চওড়া মাজাটা। আর যখন পার্সেন্টেজ কম হবে তখন এটার তুলনায় মাজাটা হতে হবে ছোট হবে, চিকন হবে। এটা দেখেন একদম স্ট্রেট চওড়া এবং একদম স্ট্রেট হয়ে নিচের দিকে হবে, এটাকে এল প্যাটার্ন বলে। হ্যাঁ, আর ভি শেপ হচ্ছে এই যে এটা ভি শেপ, এল প্যাটার্ন এবং ভি শেপ থাকতে হবে। এবং অনেকেই জানেন না প্রসাবের রাস্তাটা অনেক ছোট হবে, যত ছোট অত কিন্তু বাচ্চারা ভালো পার্সেন্টেজ সম্পূর্ণ হবে। এবং লেজের গোড়াটা হবে মোটা, আগাটা হবে সরু। দেখেন গোড়াটা কতটা মোটা, আগাটা কত সরু। এগুলা ভালো বকনার বৈশিষ্ট্য এবং দিক। এবং লেজটা হাঁটুর উপরে এবং চিকন হতে হবে। দেখেন এর বাট কোয়ালিটি দেখেন, চারটা বাট চার জায়গায়, কত সুন্দর বাট। বাটগুলো আবার দেখান, চারটা বাট দেখেন চার জায়গায়, চারটা বাট চার জায়গায় ছড়ানো রয়েছে। এগুলো হচ্ছে ভালো বকনার বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। তো এই বকনাটা একটা সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ জাত মান, সর্বোচ্চ পার্সেন্টেজের। তো এই বকনাটার বয়স দেখেন কেবলমাত্র 11 মাস, আর 1 থেকে 1.5 মাসের মধ্যে রেখে বীজ দেওয়া যাবে। দেখেন এর হাইটটা, আমি দাঁড়িয়ে আছি, আর উচ্চতাটা দেখেন কতখানি উচ্চতা। ভালো বকনা গেলে আর আপনার জাত মানে যে বৈশিষ্ট্য এটা তো থাকবেই, পাশাপাশি ভালো বকনা গেলে গ্রোথ হবে, খুব তাড়াতাড়ি বড় হবে, এটাও একটা ভালো বকনার বৈশিষ্ট্য, ভালো দিক। তো বিস্তারিত ভালো বকনার বৈশিষ্ট্য, জাতমান সম্পর্কে আমি আলোচনা করার চেষ্টা করলাম। এবং দেখেন আমি এই যে নাড়তেছি, দেখেন চুপচাপ আছে, দেখেন দেখেন চুপচাপ আছে, নাড়তেছি, দেখেন এই এটা হচ্ছে ভালো বকনার বৈশিষ্ট্য। দেখেন পা ধরতেছি, নাড়ানাড়ি করতেছি, দেখেন বাট বোলাচ্ছি, দেখেন এটা হচ্ছে ভালো বকনার বৈশিষ্ট্য। হ্যাঁ, এটা মায়ের দুধের রেকর্ড ছিল 40 লিটার, 42 লিটার, সর্বোচ্চ গ্রেডের একটা 100 ব্রিডের বকনা। তো যারা ভালো বকনার সন্ধান করেন, যারা ভালো বকনার জাত সম্পর্কে জানতে চান, তারা এই ভিডিওটা দেখলে আশা করা যায় কোনো বকনা কিনে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। এগুলা অনেক দানব আকৃতির গাভী হবে। দেখেন এর 11 মাস বয়সে এর যে মুখ, এর যে শরীরের গঠন, এর যে বডি, এর যে গ্লেস, সৌন্দর্য, বিশাল একটা গরু হবে এটা। কেবল 11 মাস বয়সে এর যে হাইট, উচ্চতা, লম্বা, সব কিছুই এর ঠিক আছে। এগুলো হচ্ছে ভালো বকনার বৈশিষ্ট্য। তো দেখেন, এবং পেটটাও কিন্তু ঝুলে নেই, সব দিক দিয়ে গরুটা পারফেক্ট একটা গরু। আর এই বকনাগুলা যদি গাভী হয় প্রথম ল্যাকটেশনে মোটামুটি 25-28 লিটার দুধের গাভী হবে। এগুলো অনেক হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের বকনা। তো ভালো বকনার বৈশিষ্ট্য এগুলাই। আপনারা যেখানে বকনা ক্রয় করেন এই বিষয়গুলা দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। এই জাতমানগুলা যদি আপনার ঠিক থাকে সেক্ষেত্রে আপনি বকনা কিনলে লাভবান হতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।